উরি বাবা রে, এটাতে সামনে আসতেছে। হ্যাঁ, কি সুন্দর ভালো লাগছে ফুলগুলো। নীলিমাদি আসলো না, কারণ এই কুকুরটা দাঁড়িয়ে আছে, কিন্তু কুকুরটা তো কিছু করছে না। আমাদের আধা গ্রুপ ঢুকে গেছে, কিন্তু কি বদমাশ দি, আমাকে ক্যামেরাটা ধরিয়ে সে বাইরে দাঁড়িয়ে আছে, ওই যে বাইরে দাঁড়িয়ে আছে।
এই মন্দিরটা মার্ঘেরিটায় একটি বুদ্ধ মন্দির, খুব সুন্দর মন্দিরটি। তো মন্দিরটির প্রাকৃতিক দৃশ্যগুলো আমরা ভিডিওতে ক্যাপচার করেছি, সেটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর হ্যালো বন্ধুরা, Nilima.Anamikaর আজকের এই ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
এ শুলা ভাই বোন, বুড়ি বুড়ি।
দৌড়াবে না, দৌড়াবে না।
ও মা, মা। ভয়ে ভয়ে করছি এদিকে কুকুরগুলো। এই ডগি, তোমার নামটা কি? ডগির নাম কি? ডগির নাম? হ্যাঁ, এডি। KD, KD, KD. পিছনে পিছনে সবাই ভয় করছে। হ্যাঁ, এই যে আরেকটা বসে আছে। কিছু না, কিছু না।
আমি আছি।
আপনারা কি এখানে রে?
হ্যাঁ, এখানে মানে এই যে বরগুলার ওদিকে।
ও আচ্ছা আচ্ছা, আমরা তিনসুকিয়ার।
আমি তো ডুমডুমার।
ও আচ্ছা, আমরা মামার বাড়ি ঘুরতে আসছি।
আমার বাপের বাড়ি এখানে। হ্যাঁ, আমরাও ঘুরতেই আসছি।
চলো না, এত ভয় পাচ্ছি।
কিছু করবে না, করবে না, যাও। ঘোরা হয়ে গেছে। এদিকে নীলিমাদি কুকুরের ভয়ে এদিকে আসেনি, আমাকে ক্যামেরাটা ধরিয়ে বললো তুই যা ভিডিওটা কর। এদিকে ভিতরে গিয়ে দেখলাম আরও তিনটা কুকুর আছে, কিন্তু কিছু করেনি কিন্তু কুকুরগুলো। হ্যাঁ, কোন জায়গাটা? এই যে দেখুন, ও বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে, এই যে এই জায়গাটা ভিডিও করো, যে কিন্তু ও সে গেটের ভিতরে আর ঢুকছে না। দেখেন কোন জায়গাটা? ও আচ্ছা আচ্ছা, এদিকে বলে আবার ভিতরের জায়গাটা করতে বলছে। দেখি কি আছে ভিতরের জায়গাটাতে। বাহ, কি সুন্দর জায়গাটা। বাবা, সিনারিগুলো কি সুন্দর। প্রায় অন্ধকার হয়ে চলে আসছে এখনই। ভাবছি যাব গিয়ে, আরও কয়েক জায়গায় গিয়েছিলাম, এখানে আস্তে আস্তে প্রায় অনেকটা লেট হয়ে গেছে। দেখুন অনেকটা অন্ধকার হয়ে গেছে, স্কুটি চালাতে অসুবিধা হবে।